আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এমন একটি বাইক নিয়ে আলোচনা করব যেই বাইকটাতে অন্তত আপনার 1 লাখ টাকার আউট অ্যাক্সেসরিজ লাগানো আছে। বাইকটি হচ্ছে আপনার সুজুকি GSX-R। এই বাইকটা আপনারা সবাই চিনেন, তো বাইকটার রিভিউ দেওয়ার মতন আসলে কিছুই নেই, যেহেতু বাংলাদেশ মার্কেটে অনেক বছর ধরেই আছে এবং শুধু বাংলাদেশেই না, এটা আপনার বহির্বিশ্বেও খুবই ফেমাস একটা বাইক। এবং বাইকটি ফেমাস হওয়ার কারণ হচ্ছে এই বাইকটা আপনার 200-250 সিসিরও অনেক বাইককে আপনার টপ স্পিডের ক্ষেত্রে, টর্কের ক্ষেত্রে বিট করে দেয়। সেক্ষেত্রে আপনার এই বাইকটা দেখা যায় তরুণ প্রজন্মের কাছে খুবই জনপ্রিয় একটা বাইক। আর তাছাড়া যাদের হাইট নিয়ে একটু প্রবলেম আছে তাদের জন্য তো বেস্ট একটা বাইক। তো চলুন বেশি দেরি না করে এই যে কি অ্যাক্সেসরিজ আছে এবং কোনগুলোর কীরকম প্রাইস, এগুলো নিয়ে আলোচনা করা যাক। তো ভিডিও শুরু করার আগেই আমি সকলের শুভকামনা আশা করি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো বাইকটাতে আপনার শুরুতেই যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে আপনার এই বাইকটার যে ফুয়েল ট্যাঙ্কের একটা কাউল দেখতে পাচ্ছেন, এই কাউলটা আপনার প্রায় 4,500 থেকে 5,000 টাকা দাম পড়েছে। তো এটাও আপনার একটা আফটার মার্কেট লাগানো, এটা GSX এর যে অরিজিনাল ফুয়েল ট্যাঙ্ক সেটা না। এরপরে আপনার এই যে হ্যান্ডেলটা আছে, এই হ্যান্ডেল বারটা আপনার শার্কের একটা হ্যান্ডেল বার, এটা আপনার প্রায় 17,000 টাকা মতো দাম পড়েছে এটারও। আর দুই পাশে আপনার RCB দুইটা গ্রিপ লাগানো আছে, এই গ্রিপ দুইটা আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের হয়ে থাকে। তাও আপনার যদি মোটামুটি ভালো একটা লাগাতে চান সেক্ষেত্রে আপনার এখানেও প্রায় 1,000 টাকা মতো দাম পড়ে যাবে এই দুইটার। তো এর থেকে কম দামেও আছে, তবে সেগুলো অরিজিনাল হয় না, বা এর থেকে অনেক বেশিও আছে। তো মিনিমাম আপনি লাগাতে গেলেও 1,000 থেকে 1,500 এই দুইটা পড়ে যাবে আপনার। এছাড়া আপনার 200-300 টাকা মার্কেটে বেশ কিছু পাওয়া যায়, তবে সেগুলো আপনার অরিজিনাল না, ডুপ্লিকেট হয়ে থাকে। এরপর আপনার যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে আপনার ভাইজারটা লাগানো আছে, এটার দামও প্রায় 2-2.5 হাজার টাকা মতন। আর এই স্ক্রুগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, পুরো ইউনিক একটা মডেল। এই জিনিসটা আপনার খুবই মজবুত, অনেকগুলো দেখা যায় একটু নর্মাল টাইপের হয়ে থাকে। এরপরে আপনার লুকিং গ্লাসের এখানেও দুইটা কিট লাগানো আছে, এই কিট দুইটাও আপনার 500-700 টাকা বা 800 টাকা 1000 টাকা এরকম পড়ে যায়, এক এক জায়গায় এক এক রকম। এই দুইটাও আপনার দেখতে খুবই ভালো লাগে। এরপর আপনার RCB break দেওয়া আছে এখানে। আপনার এই ব্রেকটা অনেকেই লাগায় থাকে বাইকে খুব ভালো ব্রেকিং পাওয়ার জন্য। এই ব্রেকটাও আপনার প্রায় 10-12 হাজার মতন পড়ে যায়। এছাড়াও আপনার কম দামে বেশি দামে আপনারাও পেয়ে থাকবেন। মার্কেটে আসলে অনেক ধরনের প্রোডাক্ট থাকে, তো যার কারণে অ্যাকুরেট সবার সাথে প্রাইসটা নাও মিলতে পারে।
তবে এই ব্রেকটা আমি বাইকটা রাইড করে যতটুকু মজা পেয়েছি এই ব্রেকটার জন্য, খুবই ভালো একটা ব্রেক। এরপর আপনার আরসিবির ক্লাচ লাগানো আছে এখানে। আপনার এই ক্লাচের কার্যকারিতাটা আসলে এটা যদি যারা আরসিবির প্রোডাক্ট ইউজ না করে তারা আসলে বুঝবে না যে এগুলো আসলে কত কার্যকরী বা এই জিনিসগুলো আসলে কত ভালো। এরপর আপনার সামনের যে সিগন্যাল লাইট দুইটা, এই দুইটাও চেঞ্জ করা, এই দুইটার দাম প্রায় 1200 থেকে 1500 টাকার মতন। আর এই দুইটা আসলে আমার কাছে খুব একটা ভালো লাগে নাই, তারপরেও আপনার এই দুইটাও যার বাইক সে এখানে ইনস্টল করেছে। এরপরে আপনার যে জিনিসটা আসে সেটা হচ্ছে সবথেকে মানে গর্জিয়াস একটা জিনিস, সেটা হচ্ছে ডিস্কটা। অনেক বড় একটা ডিস্ক এখানে লাগানো। ডিস্কটা একদম গাড়িটার সৌন্দর্যটাকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এই ডিস্কটার দামও প্রায় 17 থেকে 18 হাজার টাকা, বর্তমানে সম্ভবত এর দাম আরও বেশি, কিন্তু যখন লাগানো ছিল তখন এটার দাম ছিল 17-18 হাজার টাকা। ডিস্কটা খুবই সুন্দর লাগে এবং অতিরিক্ত বড় সাইজের হওয়ার কারণে ব্রেকিংটা খুব ভালো কার্যকরী হয়, ব্রেক করে আপনি খুবই আরামদায়ক পাবেন। তো অন্য কারো যদি এই ডিস্ক থেকে থাকে তো সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কত টাকায় কিনছেন। এরপরে আপনার লাস্ট যেটা সেটা হচ্ছে ফুড প্যাক। দুইটা ফুড প্যাকও আপনার এখানে প্রায় 12-13 হাজার টাকার উপরে পড়ে গেছিলো। তো এই যে দুইটা ফুড প্যাক দুইটার জন্য গাড়িটার সৌন্দর্য অনেক অনেক বেড়ে গেছে এবং এটা মানে মেটাল কালারের হওয়ার কারণে আরও বেশি এগ্রেসিভ মনে হয় সামনাসামনি দেখতে গেলে। আর জিনিসটা যথেষ্ট পরিমাণ মজবুত এবং দেখার যে সৌন্দর্য সেটাও অনেক বেশি আপনার সুন্দর লাগে দেখতে। এরপরেও আপনার বিভিন্ন প্রাইজের মার্কেটে আছে, আপনারাও চাইলে সেগুলো লাগাই নিতে পারেন বাইকের সৌন্দর্যের জন্য। যারাও আফটার মার্কেট বেশ কিছু অ্যাক্সেসরিজ লাগান, তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা এটা লাগাতে পারেন, কারণ এই ফুড প্যাকটা আসলে খুবই সুন্দর। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে এটা আপনার একটা এক্সজস্ট লাগানো ছিল, সেটা এখন যদিও খোলা আছে, ট্যুরে যাওয়ার কারণে খুলে রাখা হয়েছিল। আপনারা সবাই তো জানেন যে এক্সজস্ট আসলে বেআইনি। তো সেই এক্সজস্টটাও আপনার ক্লাসের কেনা ছিল প্রায় 22,000 টাকা মূল্যের। তো এই সব মিলিয়ে আপনার হিসাব করে দেখলাম যে প্রায় লক্ষাধিক টাকার আপনার অ্যাক্সেসরিজ এই বাইকে ইনস্টল করা আছে। তো আপনাদের কার কোনটা ভালো লাগছে সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকুন এবং সাপোর্ট করে সবাই সবার ভালোবাসা বহির্প্রকাশ দেখান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।